আমরা মনে হয় জায়গাটাতে প্রায়, ডানে হাত দেখাতো, ডানে হাত দেখাইও।
হ্যাঁ
এই যে চলে এসেছি রাস্তাটাতে, খুবই সুন্দর একটা জায়গা, দুপাশে ধান ধান ক্ষেত এবং মাঝখান দিয়ে রাস্তাটা। জায়গাটা অনেক ঠান্ডা, তাই না? অনেক সুন্দর জায়গাটা, অনেক ঠান্ডা। এগুলো জায়গায় আসলে কিন্তু অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ
এই যে চলে আসি, কিন্তু পানির তো পানির লাইন তো বন্ধ কর, ও ধান তো বড় হয়ে গেছে, এই জন্য এখন পানির লাইন বন্ধ রাখছে। আমরা যখন আসি তখন ওগুলাতে আলু উঠাচ্ছিল, তাই না?
হ্যাঁ, এখন ধান হয়ে গেছে।
এখন ধান হয়ে গেছে। এখানে আবার এটা মানুষজন ছবি তুলতে আসছে, তো রাস্তার মধ্যে বসে পড়ছে রে ছবি তোলার জন্য। জায়গাটা অনেক সুন্দর, কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, বেশ সুন্দর জায়গাটা। ওই যে সামনে পানি,
দশ মাইলে, দশ মাইলে যে তোমার হচ্ছে বাসা আছে না, ওই তোমার হচ্ছে ইমরান ভাইয়ের যে দুলা ভাই, দুলা ভাই ছেলে তোমার ফাইল, ওরা ওই যে ওইখানে গোসল করছে কিছুদিন আগে, ছবি টবি ছাড়ছে, ছবি টবি ছাড়ছে বুঝছো?
দুলা ভাই, হুম হ্যাঁ, ও তো আমরা একদিন, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখলাম দুই তিনজন মিলে আসছে।
জায়গাটা দেখে তুমি চিনতে পারছিলে তাই না?
হ্যাঁ
আমরা একদিন এখানে আসে গোসল করি, চলো।
হ্যাঁ, ফ্রি টাইম আসতে হবে তাহলে শুক্রবারে ফার্স্ট টাইমে
শুক্রবারে না, এই সময় গোসল করবো আমরা, এই সময় গোসল করবো।
এই সময় তাহলে। হ্যাঁ, কাপড় চাপড় নিয়ে আসতে হবে,
আরে পানিটা অনেক ঠান্ডা হবে,
ঠান্ডা বানিয়ে হবে।
এই পানিটা অনেক ঠান্ডা হবে। Ready, one two three. সেই ঠান্ডা পানিটা, সেই ঠান্ডা। কিন্তু ওইটা তো এই, ও না শ্যাওলা নাই, এটা তো আসলে গোসল করা দরকার রে। হ্যাঁ গোসল করা তো দরকার রে। আগে যদি জানতাম প্রিপারেশন নিয়ে আসতাম, আগে জানলে প্রিপারেশন নিয়ে আসা যেত।
এই জায়গাটা সুন্দর হবে, এই জায়গাটা সুন্দর হবে।
হ্যাঁ সেটাই তো।
এই জায়গাটা আরো বেশি ঠান্ডা, এই জায়গাটা আরো বেশি ঠান্ডা। ওইটা ফের ফাঁকা আছে, ওই দিকে ফের ফাঁকা আছে। তাহলে সামনে শুক্রবারে আসবো তাহলে গোসল করতে।
হ্যাঁ, এগুলো প্ল্যানিং করে দেখ।
না গরম লাগতেছে, এটা আমি পরছিলাম হাতে রোদের জন্য, স্কিনটা কালো হয়ে যায়। ও আমার তখন এদিক দিয়ে ঢুকতে পারতাম।
হ্যাঁ, তিনটা রাস্তা আছে, এইটা একটা, এইটা একটা, ওই দিক থেকে আসবে।
সুন্দর অনেক জায়গাটা। ও সুন্দর, কতগুলো বক আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে অনেকগুলো বক দেখা যাচ্ছে। এই যে অনেকগুলো বক, এক দুই, অনেকগুলো বক, ছয় সাত আট, প্রায় দশটার মতো, আট দশটার মতো বক দেখা যাচ্ছে ওখানে। জোস জায়গা, জোস। শাওন দেখছো বকগুলো?
হ্যাঁ হ্যাঁ
আমি যে একটা গান নিতে চাচ্ছিলাম মারার জন্য, মনে আছে না?
হুম
পরে চিন্তা করলাম এগুলোকে মারাটা আসলে উচিত না, দেখতেই সুন্দর লাগে। কত সুন্দর আছে, দেখতে সুন্দর লাগতেছে।
হুম রেকর্ডিং চলতেছে।
হুম,
এই কাছ থেকে ঘুরে গাড়িটা লক করে দিচ্ছে না,
হ্যাঁ গাড়িটা লক, সমস্যা নেই, নিয়ে যাবে না কেউ,
রাস্তা দিয়ে আসলে বগুলা পালাবে।
পালা যাবে।
হ্যাঁ, এদিক দিয়ে গেলে পালাবে।
বাপরে বাপ, জায়গাটা অনেক ঠান্ডা। সামনে শুক্রবারে আল্লাহ বাঁচা রাখলে এখানে আমরা গোসল করব।